দেখছেন তো, নিশ্চিন্তে ঘুম হচ্ছে। আসুন একে একটু ঘুমের মধ্যে বিরক্ত করাই। আমাকে তো সকালে ঘুমোতে দেয় না, আমি এবারে বদলা নেব। আসলে ও ঘুম হচ্ছে না, এরকমই পড়ে আছে। আমি এক্ষুনি উঠে যাব, ও উঠে যাবে। আসুন ওর সঙ্গে একটু গান গান খেলি।
ঘুম করি। ছুটুন ছুটুন ছুটুন, আমার লাথি মারে কেন গো? এবারে আদরও করতে হবে। আমার ছোটন সোনা, আমার হদলু, আমার পদলু, পদলু, আমার হদুলু, আমার পদুলু, আমার ছোটন সোনা, আমার বাবান সোনা, আমার টুল্লু বাবা ঘুম করে ঘুম করে ঘুম করে। সোনা ঘুমোলো, পাড়া জুড়লো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে। সোনা ঘুমোলো, পাড়া জুড়লো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে। তারপরে তো কবিতার লাইন মা ভুলে গেছে, তার জন্য বাবুর কি আসে যায় গো। আমি গান বানিয়েছি নতুন গান, সেটা কি শোনাই এসো তোমাদের। সোনা ঘুমোলো, পাড়া জুড়লো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে। খাজনা দেওয়ার উপায় বাবু বের করেছে, বুলবুলিকে ধরে এনেছে ঘাটটি ধরে পুঁচে। ঘাট ধরতে জানে না তাই পিঠ ধরে এনেছে, বুলবুলিকে বলছে বাবু এই ধান খেয়েছিস কেন, ধান দিয়ে যা ধান দিয়ে যা, সেই ধান দিয়ে খাজনা দেব আমি, তারপরে তো আমি জ্বালাবো সবাইকে। বুলবুলি রে বুলবুলি ধান দিয়ে যা রে, নয়তো তোর বংশকে ধরে আনবো পিঠ ধরে রে। বলুন কি জানো বাবু, গানটাই এমন সুন্দর গান বানিয়েছি, প্রথম লাইন ভুলে গেছি। ও বাবু ঘুমোলো, পাড়া জুড়োলো, হয়ে গেছে গান শেষ। লাথি লাথি মারলে।
হ্যাঁ হ্যাঁ, আমি ছাড়বো না, আমি ছাড়। সোনার জান, ঘুমটা ভাঙিয়ে দিচ্ছি সোনার জান। আয় আয় আয়, আছো আছো, ঘুমো আসবে, ঘুমু করবে তো বাবু। তুই লাথি মারলি আমাকে, কুচ কুচ। আমি তো কোথাও যাবো না। মেয়েও যায়, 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 মেয়েও যায়। এই যে তুই এখন ঘুমোচ্ছিস, রাতভর চালাবি তো? হ্যাঁ, মানে লেঞ্জুটা কত দূরে কথা বলছে। মেয়ে বাবু, একটা খেলনা খেলেছিস ছোটোবেলার? আলু ভাতে, ডাল ভাতে, পেঁয়াজ ভাতে, বেগুন ভাতে, মাছ, মাংস ভাজা, মাংস, তোমার ভোলু মাছ, মাছের টক, সব থাকলো, সবাই খেলো। এই টুনি খায়, এই মাম্মা খায়, বাবু খায়, সবাই খায়। বাবুর জন্য শিখেই তুলে থাকে, শিখেই তুলে দিই। তারপরে বাবু এসছে, বাবু বলছে মেয়েও যায়, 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 কাতু কুতু কাতু কুতু কাতু কুতু। ও আমাদের ছোটোবেলার কথা। তখন কি জানতাম আমার ঘরে সত্যি সত্যি ম্যাও আসবে? আমার ঘরে সত্যি সত্যি ভগবান একটা ম্যাওকে পাঠাবে। তোমরা হচ্ছে ভগবানের দান, তোমাকে পাওয়া তো আমার ভগবানের কাছে চাওয়ার সমান। লোকে কত কিছু চায় আর আমি তোমায় চেয়েছি, তাই তো পেয়েছি। কি চেয়েছিলাম তোমার মায়ের কাছ থেকে? আমার একটা সাদা বাবু লাগবে, আমার সব রকম বাবু আছে, একটা সাদা বাবু নেই। তোমার মাকে বলেছিলাম একটা সুন্দর দেখে বাবু হবে, ছেলে হোক বা মেয়ে হোক। আর কি চেয়েছিলাম? যে আমার কথা শুনবা, কোলে করে নিয়ে ঘুরবা, তাকে চেয়েছিলাম। আর কি চেয়েছিলাম? না, আমি চেয়েছিলাম একটা ভালো দেখে সুন্দর বাবু হবে, যাকে আমি গুরু করতে নিয়ে যাবো কোলে করে। কিন্তু এটা বলিনি যে গুরু করতে নিয়ে যাওয়ার নামে আমার নতুন জামা ছিঁড়ে দেবে, এটা তো চাইনি। কিন্তু তুমি আমার গুরু করতে নিয়ে গেছিলাম কোলে করে, তুমি আমার নতুন জামাটা ছিঁড়েছো, বুঝেছো? নতুন জামাটা ছিঁড়েছো তুমি। আর কি করেছো? আর কি চেয়েছিলাম? যাকে আমি আমার কোলে করে খাওয়াবো। হ্যাঁ, যখন আমার কালকে সকালে তোমাকে ওষুধ খাওয়াবো কোলে করে, একদম দুধ করবে না, কৃমির ওষুধ খেয়ে নেবে পুতুচ করে। আমার গায়ে যদি একটাও আঁচড় লাগে বাবু, তোমার পিঠে দুঃখ আছে, ওষুধ খেতে হয়। তুমি ভালো ছেলে, তুমি ভালো ওষুধ খাও, আমি জানি আমার বাচ্চা মারে না আমাকে, ছোটন বাচ্চা, আমার মনের মতো বাবু পাইছি ভগবানের থেকে। ভগবান একটা তোমাকে পাঠিয়েছে, ছোটোবেলার মায়া মায়া খেলায় তোমাকে আমাকে মেয়াও হিসেবে পাঠিয়েছে।
ম্যাও বাচ্চা, ছোট ম্যাও, আমার ভগবানের দেওয়া সব থেকে সুন্দর উপহার তুমি, বুঝছো না? একটা চুল নাকের কাছে আছে তো, আবার খেয়ে নিও না নাক দিয়ে। আমার সুন্দর মাকে ছাড়া কাউকে চেনে না। ঘুমোতে হবে মায়ের কাছে, ঘুম থেকে উঠতে হবে মায়ের কাছে, বের করতে যাব মায়ের কাছে, খেতে হবে মায়ের হাতে, খাবো মায়ের মাথার কাছে বিছানায় নিয়ে। কত কিছু করো তুমি মায়ের সাথে। আমার মন পছন্দ বাবু তুমি। আমার টুনিমা একজন, তুমি একজন। তুমি তো এখন টুনিমাকে পছন্দই করো না, টুনিমাকে আমার কাছে আসতে দাও না তো, শুধু আমি তোমার একার। একার মানে কি বাবু? তোমার জন্য বাইরের বিড়াল আনতে পারি না ঘরে, এনেছিলাম তো একজনকে, তুমি আমাকে লাথি মেরে দাঁড়িয়েছো। শোনা যায় কত কিছু বলি, তাতেও তুমি রাগ করো না বাবা। এক চোখে দেখছো, এটা তুমি এক চোখে দেখা বলে। হুম, তুমি এক চোখে দেখো। ছোটন সোনা আমার, ছোটন সোনা, ছোটন সোনা ঘুমোলো, পাড়া জুড়োলো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? খাজনার উপায় করতে বাবু গেল বুলবুলির ঘরে, বুলবুলিকে থ্রেট দিল, এই দে রে ধান দে, নয়তো তোকে আমি খেয়ে নেব পেটের ভেতরে। তুই ধান নিয়ে পালিয়েছিস, খাজনা দেব কিসে, খাজনা দেব কিসে, খাজনা দেব কিসে, হ্যাঁ খাজনা দেব কিসে? খাজনার উপায় করতে টুল্লু গেল আমার বুলবুলির বাসায়, গিয়ে বুলবুলিকে বিয়ে করে নিয়ে এলো রে। আহারে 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 আমার বাবু ঘুমোলো, পাড়া জুড়লো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেলো না, হলো বুলবুলি বাবুর বিয়ে। সানাই বাজে প্যাপু প্যাপু প্যাপু, এসো সবাই মিলে খেতে। বাবু খাওয়াবে ক্যাট ফুড, ভোলু মাছের টক, ভোলু মাছের ভাজা, বাবুর পছন্দ ভোলু মাছ, তাই মেনুতে থাকবে ভোলু মাছ। গুড নাইট বলে দাও সবাইকে, আমার গুড নাইট। চলো ঘুম করো। কি যে আওয়াজ করো না, আমার বাবুদের ঘুমও ভেঙে যায়। এই ঘর সংসারে থাকবো না, চল বচকে বাচকা বেঁধে পালিয়ে যাই বৃন্দাবনে। না না পালাবো না, পালালে দাদুর সাথে কে খেলবে? তাই জন্য তো আমরা থেকে গেছি বলো। হ্যাঁ ঘুম করো, তোমাকে ডিস্টার্ব করবো না। গান গাইবো?
বাবু সবাইকে thank you বলে দাও, আর বলো যারা নতুন আর দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমার মায়ের চ্যানেলটা, আমার মা মানে আমি, আমি মানে আমার মা। আর একজন এও এও করছে। চলো thank you, love you. বাবু খেতে গেছে, তুমি যাও খেয়ে আসো।